এই সাফারি ওয়ার্ল্ডের বিশেষ আকর্ষণ হলো এখানকার মেরিন পার্ক, যেখানে সারা বিশ্বের বিভিন্ন প্রাণীর প্রদর্শনী প্রদর্শিত হয়। সাফারি ওয়ার্ল্ডের প্রধান আকর্ষণ মেরিন পার্কে অবস্থিত। প্রতিদিন বিভিন্ন সময়ে সাতটি শো অনুষ্ঠিত হয়, যেমন dolphin show, spy ware show, orangutan show, bird show, cowboy stunt show, elephant show এবং sea lion শো। তো বন্ধুরা, চলুন ঘুরে আসি থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে অবস্থিত পর্যটন আকর্ষণ সাফারি ওয়ার্ল্ডের বিখ্যাত এই মেরিন পার্কটি থেকে। পাশাপাশি জানতে পারবেন প্রতিবারের মতো সকল তথ্য। So come on guys, let's get to the main video. আজ জানুয়ারি মাসের ছয় তারিখ দুই হাজার পঁচিশ সাল, আর এখন বাজে সকাল সাতটা তিরিশ মিনিট। আমরা বর্তমানে ব্যাংককের মূল শহরে অবস্থিত হোটেল ভিক্টোরিতে অবস্থান করছি।
Good morning.
কিছুক্ষণের মধ্যেই গাড়ি আসবে আমাদের হোটেল থেকে পিক করতে, তাই হাতে সময় নিয়ে ব্রেকফাস্ট করতে চলে এলাম আমাদের হোটেলের ক্যান্টিনে। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। Welcome to my channel Sanjoy Safar B D. আমার থাইল্যান্ড সিরিজের এপিসোড নাইনে সবাইকে স্বাগতম।
A few moments later.
আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করার কিছুক্ষণের মধ্যেই আমাদের নিতে গাড়ি চলে এলো। এখানে বলে রাখা ভালো, আজকের এই গাড়িটি করে আমরা সাফারি ওয়ার্ল্ডে যাব এবং সারাদিনের ভ্রমণ শেষে এই গাড়িটি আবার আমাদের হোটেলে ড্রপ করে দেবে। আজকের ভ্রমণের সকল খরচ এবং আনুষাঙ্গিক সকল তথ্য এই ভিডিওতেই পর্যায়ক্রমে আলোচনা করা হবে।
কোথায় যাচ্ছি আমরা? ব্যাংককের সাফারি ওয়ার্ল্ড।
সাফারি ওয়ার্ল্ড উনিশশো চুরানব্বই সালের পহেলা ফেব্রুয়ারি সাফারি ওয়ার্ল্ড তার নাম পরিবর্তন করে Safari World Public Limited Company করে। পরবর্তীতে থাইল্যান্ডের স্টক এক্সচেঞ্জ এসইটি কর্তৃক গৃহীত হয় এবং ষোলোই ফেব্রুয়ারি উনিশশো পঁচানব্বই সালে এসইটিতে তালিকাভুক্ত প্রথম এবং একমাত্র বিনোদন পার্কে পরিণত হয়।
Two hours later.
চারিধারে ব্যাংকক শহরের সৌন্দর্য উপভোগ করতে করতে নির্দিষ্ট সময়ে চলে এলাম সাফারি ওয়ার্ল্ডের পার্কিং এরিয়াতে। এখানে কিছু ফর্মালিটি সেরে আমাদের গাইডকে ফলো করা শুরু করি। ও ভালো কথা বন্ধুরা, আমাদের তো বলাই হলো না আমাদের আজকের এই সাফারি ওয়ার্ল্ডের ভ্রমণের হিসেব নিকেশ। আসলে কোনো হিসেব নিকেশের জটিলতা নেই এখানে। আজকের এই ভ্রমণের যাবতীয় সকল ব্যবস্থা করে দিয়েছে এখানকার এক ট্যুর এজেন্ট, যার নাম এবং কন্ট্যাক্ট নাম্বারটা এই ভিডিওর স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।
पहले आपका मरीन पार्क है, ठीक है, जो आपका पहला भी शो रहेगा टेन फिफ्टीन पे ओरांगोटान।
ठीक है। सेकंड आपका elephant eleven o'clock, third आपका स्पाई वॉर इलेवन फोर्टी फाइव। जैसे स्पाई वॉर शो खत्म हो जाएगा, आपको लंच के लिए आना है सवाना इंडियन रेस्टोरेंट। हर शो के बाद आपके पास आधा घंटा फ्री मिलेगा। जैसे ये टेन फिफ्टीन पे शो चलेगा, टेन थर्टी पे खत्म हो जाएगा। पंद्रह पंद्रह मिनट के शो है, पंद्रह मिनट के शो है।
গাইড আমাদের সব কিছু একটা টাইম ফ্রেমে বেঁধে দিয়ে আমাদের হাতে একটি ম্যাপযুক্ত সুভিনিয়র ধরিয়ে দিয়ে এই বিশাল পার্কে ছেড়ে দিল। এখন টাইম অনুযায়ী ম্যাপ দেখে দেখে নির্দিষ্ট পয়েন্টগুলোতে যেতে হবে উইদাউট গাইড।
लंच पे आ जाना आपको सवाना रेस्टोरेंट में।
এবার খরচের কথা যদি বলি, তাহলে আমাদের জনপ্রতি খরচ পড়েছিল সতেরোশো থাইবাত। এই টাকার মধ্যে আমরা সব কিছুই পেয়েছিলাম, যেমন transportation, pick and drop, all kinds of tickets, দুপুরের লাঞ্চ ইত্যাদি। একটি খুব বড় প্রদর্শনীতে সিরামিজ কুমিরের একটি খুব বড় দলও রয়েছে, যেখানে মিথ ঘড়িয়াল এবং একটি বিশাল লবণাক্ত জলের কুমিরের জন্য আলাদা প্রদর্শনী রয়েছে। আরাপাইমা এবং মেকং জায়ান্ট ক্যাটফিশের মতো বিদেশি মিঠা পানির মাছের জন্য বৃহৎ লেক এই পার্ক জুড়ে আছে। একটি বড় হ্রদ, যার উপর দিয়ে একটি ঝুলন্ত সেতু রয়েছে। দর্শনার্থীরা চাইলে সেই সেতুর উপর চড়তে পারেন। মিনি ওয়ার্ল্ডে ক্যারিবিয়ান ফ্লেমিঙ্গো, কাঠের হাঁস এবং মান্ডারিন হাঁসের জন্য জলাশয়ে বেষ্টিত একটি পাখির খামারও রয়েছে।
আমরা এখন হাঁটছি সাফারি ওয়ার্ল্ডের ভিতর দিয়ে একটা ফরেস্টের মতো, চারিদিকে জঙ্গল।
এবং খুব নিরিবিলি, কোনো সাউন্ড নেই, পশু পাখির সাউন্ড ছাড়া।
রাইট, কেমন লাগছে
থ্রিল থ্রিল লাগছে।
তাই না ব্যাংককে? আজকে আমাদের ছয়টা অ্যাক্টিভিটিসের মধ্যে ওরাংওটাং শো, এটা হচ্ছে আমাদের প্রথম অ্যাক্টিভিটিস না মানে শো, এটাতে আমরা যাচ্ছি। এটা শুরু হবে দশটা পনেরোতে। অলরেডি অলমোস্ট কটা বাজে?
দশটা বেজে গেছে।
দশটা বেজে গেছে, পনেরো মিনিটের মধ্যে আমাদের স্পটে যেতে হবে। তো চলুন ওরাংওটাং শোটা কি আসলে একটু দেখি আর বোঝার চেষ্টা করি, আপনাদেরকেও দেখাই।
Ladies and gentlemen, please welcome Mister Chalerm Pong.
Please welcome the V P, Mister Goro and his bodyguard. Security check on.
โชว์สามโรยาโอ้ Welcome Miss Lala Miss Lulu เอาละครับขอเสียงปรบมือให้สักครั้งกับ Give the Big Big Hand จากเซินใจนาลีเลิกโชว์ Finish โชว์โอ้โหนะทุกทุกโพเดียมเลย Finish โค้งสาม โอเค Hello my friend how are you? I'm fine, thank you. Hello Mommy, how are you? วันนี้ครับเรา
এটা কি হলো?
วุ่นวาย นี่นี่นี่เขาทิ้งของคุณน่ะทิ้งทำไม
লাথি মেরে দিয়েছে।
สตาร์ทเฮลนี่เอาลงโอ้ยครับอัพโชว์ฟังภาษา one two three four and five. Fighting skill โอเค โชว์ special โชว์นี่เฮ้ยนี่เฮ้ยพกกันมาด้วยแม่ว่านิดว่าหน่อยบอวี่จิ้งของสาวน้อยว้าว sexy you are sexy. โอเคเริ่มสตาร์ทตัวใหม่ ready.
ওরাংওটাংদের মনোমুগ্ধকর পারফরমেন্স এত কাছ থেকে দেখতে পেরে আমরা সত্যি সত্যি অভিভূত। মনে হচ্ছিল এটা না দেখতে পারলে আমাদের ব্যাংকক আসাটাই যেন বৃথা হতো। বন্ধুরা, এবার যাচ্ছি এলিফ্যান্ট শো দেখতে। আমরা খুবই এক্সাইটেড।
হাতিদের ক্রিয়াকলাপের কথা কি আর বলবো, এক কথায় অসাধারণ, আমাদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল।
Two thousand years later.
যাচ্ছি এবার স্পাইওয়ার শো দেখতে। We are very excited. বন্ধুরা, মাঝে দুপুরের খাবার আমরা সেরে নেই এই পার্কের ভিতরেই অবস্থিত ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে। যদিও বা বুফে লাঞ্চটি এই প্যাকেজের মধ্যেই ছিল। ক্যামেরা চার্জে থাকায় খাবারের ভিডিওগুলো আর শ্যুট করা হয়নি।
কেমন লাগলো বাবা?
ค่ะสำหรับโปรแกรมต่อไป นะคะ เป็นการแสดงของ Baby Shark โลมาโชว์ในรอบเวลา สิบสามนาฬิกา
ভালো লাগছে
স্পাইওয়ার শোটি দেখার পর এক পর্যায়ে মনে হচ্ছিল আমরা যেন হলিউড মুভিজের কোনো একটা শুটিং স্পটে বসে আছি। আগুনের হালকা তাপ, জলের ঝাপটা, সাউন্ড কারিশমা সব কিছু যেন আমাদের এক তরঙ্গে ভাসিয়ে নিয়ে যাচ্ছিল। ডলফিন শো দেখতে আমরা ভীষণ মরিয়া। তাদের যে ক্রিয়া কৌশল তা দেখে যে কোনো মানুষকে ভাবতে বাধ্য করে। তো চলুন বন্ধুরা, ঘুরে আসি ডলফিন শো এর জগৎ থেকে।
Okay, ladies and gentlemen, please welcome the Dolphin Show!
বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি তো অবশ্যই কমেন্টসে জানাবেন প্লিজ। তো বন্ধুরা, দেখতে দেখতে ভিডিওটি শেষ প্রান্তে এসে আমরা পৌঁছেছি। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, যাতে করে আমার পরবর্তী নতুন নতুন এই ধরনের তথ্যভিত্তিক ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সঞ্জয় আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় টাটা।